গ্রাম রোদওয়ান মাসুদ, মন টেকে নাই ইট পাথরের এই শহরে আর, পায় না শান্তি খুলে রেখো অট্টালিকার দ্বার। সবুজ ঘেরা গ্রামে গিয়ে শান্তি খুঁজে পাই, গ্রামের সাথে শহরের যে তুলনা আর নাই। গাছের ডালে দোয়েল কোয়েল গায়ে যে কত গান, সেই গানেতে ভরে ওঠে ক্লান্ত দেহের প্রাণ। নদীর ধারে জেলের জালে ওঠে তাজা মাছ, মাছের সাথে মন চায় আমার থাকি 12 মাস। আম গাছেতে ধরে আছে কত শত আম, জামের ডালে ঝুলে আছে কালো কালো জাম। বিলের ধারে পদ্ম ফোটে সৌন্দর্যের জুড়ি, নৌকা নিয়ে সারাদিন তাই এদিক ওদিক ঘুরি। রাস্তার পাশে স্বর্ণলতা গাছের সাথে বয়, শিকড় ছাড়া কেমন বাঁচে বোঝা বড় দায়। ডালে ডালে লাল জিলাপির কোনো অভাব নাই, যখন খুশি সবাই মিলে পেড়ে এনে খায়। মাচার নিচে লাউয়ের সারি আরও কত কিছু, দাদু যখন তুলে আনে হাঁটি পিছু পিছু। মাঠে ঘাটে ছেলে মেয়ে খেলে মিলে মিশে, শহরেতে নেই কো সুযোগ মরি যেন বিষে। তাজা গরুর খাঁটি দুধে দাঁতে লাগে সর, গরুর লাথি খেয়েও তবে করে না কো ডর। ফুল বাগানে ফোটে কত গোলাপ জবা বেলি, ভোমরা দেখলে মন চায় আমার দুটি পাখা মেলি। গ্রামের মানুষ সহজ সরল দেখায় না তো দাম, আহা এত সুন্দর কোন সবুজ এই গ্রাম। তো হ্যালো বন্ধুরা, আমি রতন আর ইকো পার্কে এটা আমার 3 নম্বর ভিডিও। আর আজকের ভিডিওতে দেখাবো কলকাতা শহরে এক টুকরো বাংলার গ্রাম। তো পুরো ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি স্কিপ করবেন না। পুরো ভিডিওতে দেখাবো বাংলার গ্রামের ঐতিহ্য কি কি আছে এই ইকো পার্কে। সম্পূর্ণ মোটামুটি আমরা ইকো পার্কের অনেকগুলো সাইট সিন দেখা হয়ে গেছে। এবার আছি বাংলার গ্রামে, সামনে আছে বাংলার গ্রাম। এবার আমরা বাংলার গ্রামে ঘুরতে যাব আর তার ভিডিও। ইকো পার্কের 3 নম্বর গেটের নিকট এবং ইকো পার্ক অফিসের ঠিক পাশেই জলাশয়ের সামনে গড়ে তোলা হয়েছে এক টুকরো বাংলার গ্রাম। 3 একর বাংলার গ্রামটি ডিজাইন করেছেন শিল্পী অনির্বাণ দাস, যিনি বলেছিলেন তার রেফারেন্স পয়েন্ট ছিল সত্যেন্দ্রনাথ দত্তের কবিতা পালকির গান এবং রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা 2 বিঘা জমিনকে ফুটিয়ে তোলা হয়েছে এই বাংলার গ্রামে। তো ইকো পার্কে এন্ট্রি করতে হলে আপনাকে 30 টাকা দিয়ে টিকিট কাটতে হবে এবং ইকো পার্কে ঢুকে আপনি যখন এই বাংলার গ্রামে প্রবেশ করবেন, এখানে টিকিট মূল্য 10 টাকা। 10 টাকা দিয়ে আপনাকে টিকিট করে তারপরে ভিতরে ঢুকতে হবে। ঢুকলে দেখতে পারবেন বাংলার গ্রামের সমস্ত নানান রকমের দৃশ্য। তো আমরা 10 টাকা দিয়ে টিকিট কেটেছি আর এখন আমরা ভিতরে ঢুকবো আর ঢুকে দেখাবো আপনাদেরকে ভিতরের পরিবেশটা কেমন। তো ভিডিওটি পুরোটি দেখতে থাকুন।
এই গ্রাম বাংলার ভেতরে প্রবেশ করলে প্রথমে চোখে পড়বে বাংলার ঐতিহাসিক রথ, আর তার পাশেই রয়েছে চোখ জুড়ানো সবুজ ধানের ক্ষেত, যেটা একজন চাষি চাষ করছে নাগর দিয়ে। পরিবেশটা খুবই সুন্দর। তো গ্রাম বাংলায় ঢুকে আমরা দুপাশে চাষের জমিন দিয়ে হেঁটে চললাম সামনের দিকে, গ্রাম বাংলার ভেতরের দিকে। আর এখানে যে স্ট্যাচুগুলি আছে এগুলো সম্পূর্ণ ফাইবার দিয়ে বানানো। দেখুন গরু বা চাষি যারা চাষ করছে নানান ধরনের স্ট্যাচু বানিয়ে রেখেছে, সবগুলি ফাইবারের স্ট্যাচু, এবং যে চাষবাসগুলো করছে সেগুলো একদম অরিজিনাল এবং খাঁটি। এগুলি সব এই ইকো পার্কে নানান রকমের যে রেস্টুরেন্ট আছে সেই রেস্টুরেন্টগুলোতে এই সমস্ত চাষের জিনিসগুলো যায়। আর দেখুন কুড়ে ঘরগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে, আলপনা দেওয়া। পুকুর পাড়ে মহিলারা চাষ করছে এবং ধান তুলছে, সবকিছু খুব সুন্দরভাবে সাজানো আছে। এখানকার ঢুকলে এখানকার পরিবেশটা সত্যি খুব অসাধারণ। দেখুন পুকুর পাড়ে বসে আছে একজন গ্রামের মহিলা, এদিকে বাচ্চা তার ঘরের দালানে বসে পড়ছে। তো সম্পূর্ণ কিছু সাজানো আছে। দেখুন বাবা এসছে কাজ থেকে। তো এখানে দেখুন একটা গরুর গাড়ি খুব সুন্দরভাবে সাজানো আছে এবং একজন গরুর গাড়ির চালক সে গরুর গাড়ি চালিয়ে এসে একটু বিশ্রাম নিচ্ছে। তো সবকিছু খুব সুন্দরভাবে সাজানো আছে। আর দেখুন আলপনা দেওয়া গরুর গোয়াল ঘর। তো দেখুন গ্রাম বাংলায় যেমন গরুর গোবর দিয়ে ঘুঁটে দেওয়া হয়, তো দেখুন একজন মহিলা সে তার ঘরের দেওয়ালে ঘুঁটে দিচ্ছে। তো সেই পরিবেশটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়ে তুলেছে এই ইকো পার্কের বাংলার গ্রামে। আর এবং তার সামনে আছে একদম গ্রামের যে স্কুল বা পাঠশালা সেটা আছে। এগুলো ওই যে সামনে যে স্ট্যাচুগুলো দাঁড়িয়ে আছে এগুলো তো সাইকেল ছিল, যে রাজ্য সরকার থেকে যে সাইকেল দিত সে সাইকেল ছিল, বাট এখন সাইকেলগুলো নেই। আর এটা হচ্ছে একটা স্কুল। তো পুরোটাই খুব সুন্দরভাবে সাজানো আছে। আর পুরোটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
তো দেখুন, এটা ধামসা ত্রিবল কিচেন, এটা বীরভূমের একটি ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে এবং এটি একটি রেস্টুরেন্ট, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো এটা একদম বাংলার গ্রাম থেকে এই রেস্টুরেন্টে যাওয়া যায় না, এটা বাংলার গ্রামের পাশে। তো এটা হলো বাংলার গ্রামের এক টুকরো বাজার। এখানে বিক্রেতারা তাদের নানান রকমের সবজি, ফল, মাছ নিয়ে বসেছে বিক্রির জন্য এবং সামনে ক্রেতারাও আছে যারা কিনবে। তো টোটাল বাংলার গ্রামের সুন্দরভাবে একটা বাজারকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যেটা খুবই দৃষ্টিনন্দন দেখার মতো। দেখুন, ঘুরে ঘুরে দেখাচ্ছি। আগে আরো অনেক স্ট্যাচু ছিল, এখন কমিয়ে ফেলেছে, এখন অল্প স্ট্যাচু আছে।
দোকান বন্ধ
এখানে সবাই চাষ করে, চাষ। আচ্ছা, এখানে সবাই খেলা করছে, বাচ্চারা সবাই খেলা করছে।
বাচ্চারা খেলা করছে।
তো এইটি হলো গ্রামের একটি চণ্ডী মণ্ডপ, যেখানে মৃৎশিল্পের লোকেরা বা বয়স্ক লোকেরা তারা দুর্গা প্রতিমা নির্মাণ করছে এবং গ্রামের বয়স্করা সেখানে বসে আড্ডা দিচ্ছে। তো এই জিনিসটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যেটা এখনো গ্রামে দেখা যায় এরকম পরিবেশ। এটাকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে ইকো পার্কে। তো দেখুন, শিল্পী এই জিনিসটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এখানে গ্রামের একজন শিক্ষক, সে তার ছোট্ট একটা মুদিখানা চালাচ্ছে, তার পাশাপাশি বাচ্চাদের পড়াশোনা করার কাজ করছে। কিছু বাচ্চা পড়ছে, কিছু বাচ্চা যারা পড়া পারেনি তারা কান ধরে দাঁড়িয়ে আছে। তো সম্পূর্ণটা খুব সুন্দরভাবে সাজিয়েছে।
পাঠশালা।
বাংলার গ্রামে দেখুন দেখার মতো অনেক কিছুই আছে, একদম পুরো বাংলার ঘরের মতো, যেন কোনো একটা গ্রামের মধ্যে চলে এসেছি, গ্রামের পরিবেশ।
এই যে জলকাঠি, এই
হ্যাঁ,
মাসিমা কেমন আছো? তোমাকে দেখেছি বলতে ফেলেছে।
ওরে বাবারে, পড়ে যাবে।
ওই পার্কি আছে। কাঠে রান্না করছে। আমরা তো কাঠে রান্নি না, ওনারাই রান্না করছে।
তো আমরা বাংলার গ্রাম ঘুরে বেরিয়ে পড়েছি, আর বাংলার গ্রামের পাশে আছে ধামসা ত্রিবল কিচেন। তো আপনারা এসে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। এখানকার বীরভূমের ঐতিহ্য মেনে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এবং তার পাশে আছে সোলার ড্যাম, যেটা একটি পুরোটা একটা সোলার দিয়ে বানানো। এটা এখনো কাজ চলছে, যার কারণে এটার ভিতরে আমরা ঢুকতে পারিনি, যার কারণে খুব একটা কিছু দেখাতে পারিনি। বাইরে থেকে যতটা পেরেছি এটার ভিডিও করছি।